আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই এই যে শুরু করলাম নতুন একটি ব্লগ। আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, ওরকম আর কি ভিডিও করা হয় নাই। যাই হোক, এখন দুপুর থেকেই শুরু করলাম। দেখেন এই যে দুপুরে রান্না বান্নার আয়োজন করলাম এবং বিকালের ইফতারের আয়োজন করছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিছি। তবে আজকে হলো গরুর মাংস রান্না করব, বাসায় মেহমান আসবে, আমার ভাগ্নে আসবে, ভাগ্নে বউ আসবে। আর এই যে দেখেন মশলা টশলা সব কিছু দিয়ে আমি মাংসটা এখন মাখায় নেব। মাখানো হইলে আমি চুলায় বসাই দেবো। এই সবসময় আর কি যেভাবে রান্না করি, যেমন হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা, মানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সমস্ত কিছু দিয়ে আমি এখন মাখায় নিছি। এখন বসাই দেবো চুলায়। চুলায় বসানো হয়ে গেছে। তারপরে এদিকে ছোলার ডালটা বসাই দিছি, মাংসটা কষাই দিছি। একটু ঝাল ঝাল করবো, একটু মরিচের গুঁড়োটা একটু বেশি দিছি। তারপর মাংসের সাথে আমার ফ্যাপসা আছে গরুর, ওইটাও দিছি। ভালোই হবে মাংস রান্না করাটা। আর অন্যদিকে আমি ইফতারের জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি। তাই আমি আলুর চপ বানাবো, ওটার ভিতরে পুদিনা পাতা দিতে হবে। দেখেন আমার নিজের গাছ থেকে আমি পুদিনা পাতা ছিঁড়তেছি। পুদিনা পাতা দিলে আলুর চপটা অনেক মজা হয়। নিজের গাছ থেকে নিজের হাতে এরকম পুদিনা পাতা ছিঁড়ে ছিঁড়ে যে মুড়ি মাখায় খাওয়া, আলুর চপ বানিয়ে খাওয়া, তার মজাটাই আনন্দটাই আলাদা। দেখেন এই যে আলুগুলো চেটকে নিছি, এখন তেল দিয়ে করে পুদিনা পাতাগুলো আমি মাখাবো। মাখায়া তারপরে আমি আলুর চপটা তৈরি করে নেব। অন্যদিকে মাংসটাও কষাইতেছি। মাংস কষানো হলে আমি এখন মাংসের ভিতরে পানি দিয়ে দেবো। আমার ছোলার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একটু পরে বাগার দেবো। দেখেন এই যে আমি আলুর চপটা তৈরি করে ফেলাইছি, এখন পরে ভাজবো আর কি। এইদিকে ভাগনা চলে আসছে। ভাগনা এটা আমার বড় বোনের ছেলে, ছোট ছেলে, এটা আমার ছোট বাবা। আমার বড় বাবাই আসবে একটু পরে, ছোট বাবা চলে যাবে এখনই, ও দেশে যাবে তো, অফিস থেকে ছুটি পাইছে এই জন্য। হ্যাঁ, বাবা চলে যাচ্ছে, অল্প সময়ের জন্য আসছিল আর কি। আমি বিশেষ করে আমি আমার ভাগ্নে ভাগ্নিদের একটু আদর করি তো বেশি, এই জন্য একটু আহ্লাদ করে কথা বলি, এই আর কি। মনে কিছু করবেন না কেউ। ভাই হাসতেছে, বলতেছে আন্টি যাই, এই আর কি। তা আমার ছোটো বাবা চলে গেছে, ওকে বিদায় দিলাম। পরে চলে আসলাম চুলার পরে রান্নাঘরে আইসা দেখি, রান্নাঘরে আসলাম, এসে এখন ওই যে আমার বেসনগুলো রাখছিলাম, সেই বেসনগুলোটা আমি আলুর চপটা ভাজা শুরু করে দিছি। তাই দেখা যায় বিকেলবেলা কাজ করি, কাজ করতে করতে দেখি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, না কাজ আর শেষ হয় না, কাজ সামনে ঠিকই পড়ে আছে।
যাকে আলুর চপটা এখন ভেজে নেব। আলুর চপ ভাজা হলে বেগুনি, আলুর চপ, পেঁয়াজ, বেগুনি আর পেঁয়াজু, তারপর মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি এবং টিকা এগুলো ভাজবো। তারপর আরও রান্নাবান্না, ভাত রান্না করা আছে, এগুলো আছে। তারপর ফল কাটবো, অনেক কাজ আর কি, সমস্ত কিছু সারতে হবে তাড়াতাড়ি ইফতারের আগে। প্রতিদিন মেয়ে আমাকে সাহায্য করে। আজকে ওর পড়া আছে, বিকেলবেলাও পড়তে গেছে। আজ মনে হয় আমার সাথে আমার কাজ করতে পারবে না হাতে হাতে। তারপর থাক, আমি খুশি, ওরা পড়াশোনা করে, ওরা অনেক কষ্ট করে বাইরে থেকে আসেই করে, আমার তেমন খারাপ লাগে না। একটা করলেই হয়, বাচ্চারা পড়াশোনা করলে মাদের আরও ভালো লাগে, তোমার কাজের দরকার নাই, তুমি পড়াশোনা করো, এই আর কি। যাক, আলু চপ ভাজা হয়ে গেছে, এখন বেগুনিটা ভেজে নেব। বেগুনি ভাজা হইলে আমার পেঁয়াজু ভাজবো, তারপর টিকা ভাজবো। আছর আজান দিয়ে দিলে আর সময়টা কম থাকে হাতে আর কি, দ্রুত চলে যায়, তার সময় এসে পরে তাড়াতাড়ি আর কি। যে আমার বেগুনি ভাজা হয়ে গেছে, এখন আমি টিকাটা ভেজে নেব। তারপর মেয়ে দেখেন, মেয়ে পড়া শেষ করে এসে ঠিকই মায়ের কাছে হাত লাগাইছে। সে এসে এখন শরবতটা বানায় এনেছে, বলতেছে আম্মু আমি শরবতটা তোমার রেডি করে দিই, হ্যাঁ তুমি টেনশন করো না, আমি আইসা পড়ছি। মেয়ে থাকলে মায়ের যা আর কি হয় শান্তি, বলে না মেয়ে থাকলে মায়ের শান্তি, ছেলে থাকলে বাবার শান্তি। হ্যাঁ, ছেলেরা বড় হলে সত্যি বাবার শান্তি, বাবার কাঁধের বোঝাটা ছেলেরা নেয়, আর মায়ের হাতের কাজটা মেয়েরা নেয়। এই যে আমার টিকাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। টিকার সাথে তো ডিম থাকে, ডিম থাকার কারণে এভাবে ফেনা আসে আর কি, বুঝছেন। ভাজা, তারপর কড়া ভাজা দিলে আর কি খেতে অনেক টেস্ট হয়। তা আমার মেয়েরা টিকা বানানোর পরে থেকে তাদের প্রতিদিনই ভেজে দিতে হয়, আমি প্রতিদিন ভাজি না। তারপর এই যে দেখেন পেঁয়াজুটা, এখন পেঁয়াজুটা আমি মাখাই নিতেছি। পেঁয়াজুটা মাখানো হইলে পেঁয়াজুটা ভেজে নেব। নতুন পেঁয়াজ দিয়ে পেঁয়াজু ভাজলে পেঁয়াজুটা অনেক টেস্ট হয়। আমি ছোট ছোট করে ভাজি। মেয়ে মেয়ে বলতেছে আম্মু আজকে পেঁয়াজু আরও ছোটো করবা, আগের থেকেও ছোটো করবা। এত ছোটো বা হয়তো দেওয়ার সময় অত ছোটো হওয়া দেওয়া যায় না আর কি, ছিটাই দিতে হয়। ছিটাই যদি দেয় তাহলে বেশি ছোটো ছোটো হয়। আজ কিন্তু চেষ্টা করি ছোটো ছোটো করার জন্য। এই যে পেঁয়াজগুলো সব কমপ্লিট হয়ে গেছে ভাজা, কাজ কাজ অনেকটাই কমে গেছে এখন। এদিকে ফলগুলো কেটে নেব। আর মেহমান তো ঠিকই চলে আসতেছে। মেহমান আসার কথা শুনলে আর কি জিনিস একটা কাজ করতে গেলে আরও তাড়াহুড়ো বাইরে যায় যে মেহমান আসার আগে কাজ সারবো, মেহমান আসলে কথা বলবো, এই জন্য আর কি। তরমুজটা লাল আছে, এটা গতকালকে আনছিলাম, এটা খাইছি অর্ধেকটা, মিষ্টি আছে অনেক।
তরমুজ ফ্রিজে রাখলে আরও মিষ্টি বাড়ে, আমি দেখছি ঠান্ডার কারণে মিষ্টিটা একটু বাড়ে। দেখা যায় যেদিন খায় ওদিনকে একটু পাঞ্চে পাঞ্চে লাগে, ফ্রিজে রাখার পরে ঠান্ডা হওয়ার পরে আমার কাছে লাগে কালারটাও আরও সুন্দর হয় আর মিষ্টিটাও একটু বেশি লাগে। এই যে বাঙ্গি ছিল আগের কিছুটা, বাঙ্গিটাও অনেক মিষ্টি, বাঙ্গিটাও অনেক মজা, ঠান্ডা ঠান্ডা খাইলে অনেক ভালো লাগবে, মানে তৃপ্তি মিটবে খাইয়া। তারপর পেয়ারা কাটবো। পেয়ারা সন্ধ্যা ইফতারে ফলই আর কি মানুষে বেশি খায়, আমি জানি না কে কতটা খায়, আমি আমার মনে হয় অনেকেই খায়, সবাই খায়। আমার ঘরে ফলটা একটু বেশি পছন্দ করে সবাই। এখন আপেল কাটবো, পেঁপে আছে, তারপর সবেদা, আঙ্গুর, খেজুর, এই আর কি সব কিছুই এগুলো গুছাই নিলাম একে একে সব কিছু। আমার মেয়ে আমাকে একটু ক্যামেরাটা ধরছে, একটু হেল্প করছে, আম্মু তোমার টেনশন নেই, আমি তোমার ভিডিও করে দেবো। হ্যাঁ আর কি। আমার মেয়ে বলতেছে আম্মু তুমি অনেক চালু চালু কাটতেছো, তুমি এত চালু চালু কীভাবে কাটো? আমি আমার ভয় লাগে, আমি ও চপিং বোর্ড ছাড়া চাকু ছাড়া কিছু কাটতে পারে না, বটি দিয়ে বটি ধরতেই পারে না ও, ও বিদেশিদের মতন আর কি। দেখি আপনার ভাইয়া আসছে, বাইরে থেকে জিলাপি নিয়ে আসছে, আর রুহু আফসা ছিল না ঘরে, ওইটা আনছে। এখন বলতেছে এটার শরবত গুলাও, তা মেয়ে বলতেছে আচ্ছা আমি গোলাই দিতেছি, পরে একটু রুহু আফসা গুলাইতেছি। এই শরবত গোলানো হয়ে গেছে, দেখেন টেবিল সাজানো হয়ে গেছে। এই আর কি প্রতিদিনের মতন আর কি সবার ঘরেই ইফতারে আর কি এরকমই হয়, একই কাজ থাকে প্রতিদিন, সেম কাজ সন্ধ্যাবেলা। দেখেন পেঁয়াজু, ছোলার ছোলা বাগার দেওয়া, বেগুন, আলুর চপ, তারপর টিকা, বেগুনি, সব কিছু দিয়ে টেবিল সাজানো, শরবত গোলানো হয়ে গেছে, সব রেডি। এখন মেহমান আসার পালা, মেহমান আসলেই আজান দিলে ইফতার খাওয়া শুরু হবে। সারাদিন যতই কষ্ট সারাদিন যতই কষ্ট করি ইফতারের জন্য, এই টেবিলটা যখন সাজানো হয়ে যায় সমস্ত কষ্ট শেষ। এখন আমি আমাদের বাসার দারোয়ান, পাশের বাড়ির দারোয়ান আছে, দুই দারোয়ানের জন্য মেয়েকে দিয়ে খাবার পাঠাইছি। বলছি আম্মু ওনাদের একটু দিয়ে আসো আজকে, আজকে আগে একটু গুছানো হয়ে গেছে আগে আগে যেহেতু, এখন তুমি একটু দিয়ে আসো। মেয়েকে দিয়ে পাঠাই দিছি। এই যে আমার মেহমান চলে আসছে, আমার নাতি চলে আসছে, নাতি আমার বাবাই হাসতেছে, এটা আমার বড় বাবা। আমি তো বললামই ভিডিওর শুরুতে যে আমার ভাগ্নে ভাগ্নিদের আমি একটু বেশি ভালোবাসি, আমি একটু আহ্লাদ করে কথা বলি আমার সাথে। এটা আমার লক্ষ্মী সোনা নাতি, এটা ওরে আমি সোনাবাই ডাকি, আমার সোনাবাই, আমার সোনাবাই বলতেছি চুপ চুপ।
অনেক মজা করতেছে। আপিরে আপির সাথে মজা করে আর কি। আর আমার মেয়ে তো ওর কলিজার টুকরা। আমার নাতির নাম হয়েছে আরাপ। আরাপ হয়েছে আমার আমার মেয়ের কলিজার টুকরা। ও আরাপরে ছাড়া কিচ্ছু বোঝে না, যদি শুনে আরাপ আসবে তাইলেই হয়েছে। আর আর আরাপের হইলে আমার মেয়ে হইলে আমতি, আমতিকে সে অনেক ভালোবাসে। এই আমতিকে পেয়ে খুশি অনেক। এই খাওয়া দাওয়া ভুলে গেছে এখন আনন্দে আর কি। এই তো খাওয়া দাওয়া সবাই শেষ, মেহমান জিরাইতেছে, যার যার মানে শেষে আরাম করতেছে। এখন আর কি এগুলো গুছিয়ে নেব, গুছানোর পালা আর কি। আর রান্নাঘরের তো বেহাল দশা দেখেন, ইফতারের পরে আমি মনে করি সবার বাসায় এরকম একটা অবস্থা থাকে।